Violence, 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 sorry sorry, daddy's home. Rocky ভাইকে মারা গেছেন নাকি toxic এর রায়া হয়ে তিনি এমন এক দুনিয়া তৈরি করছেন যেখানে ভিলেনরাও কাঁপবে? টিজারের রহস্যময় টিজারের রহস্যময় ডায়লগ daddy is home এর আসল মানে জানলে আপনার গায়ে কাঁটা দেবে। আপনারা কি টিজারে এক মিনিট বাইশ সেকেন্ডে সেই ফ্রেমটি নোটিস করেছেন যেখানে ইয়াসের হাতে একটি অদ্ভুত ট্যাটু দেখা যাচ্ছে? হ্যাঁ, এটি কেজিএফ ইউনিভার্সের সাথে কোনো কানেকশন হতে পারে নাকি একদম কোনো নতুন সংকেত? সবশেষে বলবো দু হাজার ছাব্বিশে সেই মহারণের কথা বা বিগ ক্ল্যাশের কথা। একদিকে ইয়াসের toxic, অন্যদিকে রণবীর সিং ধুরন্ধর টু এর জন্য। বক্স অফিসে এই যুদ্ধে কে জিতবে? টিজারে এক গোপন ইঙ্গিত কিন্তু জয়ী ঘোষণা করে দিয়েছে। সেটা জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখতে হবে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। বস, বাঘ যখন দু পা পিছিয়ে যায় তার মানে সে ভয় পাচ্ছে তা নয়, তার মানে সে হলো এক লম্বা লাফ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আজ আটই জানুয়ারি yash ভক্তদের জন্য সেই ঐতিহাসিক দিন। প্রায় দু বছর অপেক্ষা পর রকিং স্টার yash ফিরছেন তার নতুন আবতার রায়া হয়ে। টিজার দেখে আমার প্রথম রিয়াকশন ছিল ভাই জাস্ট পাগল করা। হলিউড লেভেলের সিনেমাটোগ্রাফি আর ইয়াসের জন্য সিগনেচার সোয়াইপ তো সেখানে ছিল। সব মিলিয়ে toxic একটা কেবল সিনেমা নয়, এটা বক্স অফিসের জন্য একটা সুনামি হতে চলেছে। কিন্তু এই দুই মিনিট একান্ন সেকেন্ডের ভিডিওতে এমন কিছু গোপন ডিটেলসও আছে যা আপনি মিস করে গেছেন। আপনি কি খেয়াল করেছেন কবরস্থানের দৃশ্যে আসলে কারা শোকাকৃত হচ্ছিল? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজকের ভিডিওতে আমরা এই toxic টিজারের পোস্টমর্টম করব। তো হে গাইস, এটা দেখছেন WEBFLIX GYAN আর আমার নাম রোহিত। চলো ভিডিওটিকে শুরু করা যাক। তো টিজার শুরু হচ্ছে এক কবরস্থান বা গ্রেভইয়ার্ডে। শান্ত পরিবেশ, কিন্তু ড্রাম বিট বলছে তুফান আসছে। একজন ক্রাইম বসের ছেলে শোকাকৃত করছে আর ভাবছে কেউ তাকে ডিভার্স করার সাহস করবে না। কিন্তু ভাই সে জানে না তার পাশের গাড়িতেই রকিং স্টার yash বসে সিগারেট ফুঁকছে, আর যে কাজটা করছে তোমরা সেটা টিজারই দেখে ফেলেছো। হঠাৎ বিস্ফোরণ, আর ধোয়ার মাঝখান থেকে বেরিয়ে এলো রায়া। ইয়াসকে এখানে রকি ভাইয়ের চেয়েও ডার্ক আর ফিয়ার্স লাগছে। হাতে সে পুরোনো আমলের টমি গান আর পরনে ব্ল্যাক ওভারকোট। গীতু মোহনদাস প্রমাণ করে দিয়েছেন যে মহিলা পরিচালক হলেও তিনি পুরুষ হিরোদের থেকেও বেশি মাস্কুলিন অ্যাকশন প্রজেক্ট করতে পারেন। টিজারের শেষে যখন yash বলেন daddy is home, বস থিয়েটারে যে সিটি আর হাতালি পড়বে তা কান ফেটে যাওয়ার মতন হবে। শুধু yash নয়, এই মুভিতে লেডি সুপারস্টার নয়নতারা আসছেন গঙ্গা চরিত্রে। কিয়ারা আদবানিকেও দেখা যাবে একদম ডিফারেন্ট লুকে, যা ট্রেনিং নাকি সার্কাস থেকে অনুপ্রেরিত। আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন ইয়াসের সাথে নয়নতারা আর কিয়ারা এক ফ্রেমে দেখবেন? এটা তো রীতিমতো কাস্টিং ডিরেক্টরের অসাধ্য সাধন। মুভিটা সেট করা হচ্ছে নব্বই দশকের গোয়ায়। ড্রাগ কার্টেল আর আন্ডারওয়াটার সেই অন্ধকার জগৎ। টিজারে ভিজুয়াল কোয়ালিটি দেখে মনে হচ্ছে আমি কোনো মার্বেল মুভি বা জন উইকের প্রোডাকশন দেখছি। রবি বাসরুর মিউজিক কান ঝালাপালা করে দেবে, হার্টবিট বাড়িয়ে দেবে হান্ড্রেড শতাংশ। আপনারা কি জানেন সোশ্যাল মিডিয়ায় অলরেডি ফ্যানেরা বলা বলি করছে সরি ভাই ভুল করে হলিউড মুভি থেকে সরি ভাই ভুল করে হলিউড মুভি দেখে ফেললাম। আচ্ছা, আপনার কি মনে হয় যে এই রায়া ক্যারেক্টারটা কি সত্যি রকি ভাইয়ের চেয়েও বেশি ভায়োলেন্ট হবে, নাকি এখানে ইয়াসকে একটু নরম হৃদয়ে গ্যাংস্টার হিসেবে দেখানো হবে? কমেন্টে আপনার থিওরিটা জলদি জানান। আমি সেরা তিনটি থিওরি পরের ভিডিওতে পিন করব।
অবশেষে আসছে রিলিজ ডে উনিশে মার্চ দু হাজার ছাব্বিশ। এই দিনটা ভারতের বক্স অফিসের জন্য একটা সেন্সরি বোর্ড স্ট্রেস টেস্ট হতে চলেছে। একদিকে ইয়াসের ধামাকা, অন্যদিকে ধুরন্ধর টু এর ক্লাস। এখন প্রশ্ন হলো, yash কি পারবেন কেজিএফ এর এক হাজার কোটি টাকার রেকর্ড ভাঙতে? টিজারের শেষে কি পরিমাণ গালাগালাজ আর ভায়োলেন্সের ইঙ্গিত দেওয়া হয়েছে, তাতে কি ফ্যামিলি অডিয়েন্স সিনেমা হলে আসবে, নাকি toxic কেবল বড়দের জন্য এক ডার্ক রিয়ালিটি হয়ে থাকবে? উত্তরটা সময় দেবে, কিন্তু হাইপ বলছে বস is really back. দু হাজার ছাব্বিশ তো কেবল শুরু, এই বছরই কিন্তু আরও বড় বড় সিনেমা আসছে। শুধু toxic নয়, প্যান ইন্ডিয়া মুভি লেভেলে আরও পনেরোটি মুভি আসছে যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। সেই মেগা লিস্টটা দেখতে স্ক্রিনে বাম দিকে ক্লিক করে ভিডিওটিকে ক্লিক করে দেখতে পারেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে, তো গুড বাই।